ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপিতে বিরাট নাটকীয়তা শুরু হয়ে গেছে। দর্শক, বিএনপি একদিকে নির্বাচন কমিশনে যে বলে এসছে, ইঙ্গিত দিয়ে এসেছে যে নির্বাচন পেছানো যেতে পারে, অথবা হয়তো সরাসরি পেছানোরই প্রস্তাব দিয়ে এসেছে।
আল্লামা মামুনুল হক পীর সাহেব চরমোনাই সহ সকল ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দেন, ছাতার মাথার ডেমোক্রেসি, ছাতার মাথার ধর্মনিরপেক্ষতা, ছাতার মাথার সমাজতন্ত্র সবগুলোকে বুড়িগঙ্গায় ভাসিয়ে দিয়ে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন না নয়?
দেশে চালু হতে যাচ্ছে নতুন আইন। ডক্টর মোহাম্মদ Dryunus বলেছেন, এমপি, মন্ত্রী, আমলা এবং সরকারি চাকরিজীবী কোনো লোক বিদেশে জমি কিনতে পারবে না এবং ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবে না।
ক্ষতিটা কিন্তু ভারতের, কারণ ভারতের বিভিন্ন অংশে বিচ্ছিন্নতাবাদী নেতা আছে, যেমন অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল বাংলাদেশ একটা চুক্তির আওতায়, আরো অনেক বহু জনকে ফেরত দিয়েছে, সেগুলি তো আর প্রকাশ করা হয়নি। তখন শেখ হাসিনার সাথে ভারতের যে আন্ডারস্ট্যান্ডিং, তাতে তলে তলে অনেক কিছু ঘটনা ঘটছে।
এই বিজয় মাসে যারা উৎসব মুখর কইরা তুলতো, সারা মাসই আনন্দ করতো, চান্দা তুলতো আর খিচুড়ি রানতো, ওই বিজয় মাসেই কিন্তু পিলখানার হত্যাকাণ্ড চলে আসলো। এবং এই যে টাকার চেঞ্জ, এরকম অনেক কিছু চেঞ্জ, এই যে Talkshow র মধ্যে আজকাল যেগুলো তর্ক হইতাছে, বিতর্ক হইতাছে ভাই, এর পিছনে কারণ আছে। আমি স্বাধীনতা দেখছি একাত্তর পর্যন্ত, একাত্তর পর্যন্ত ভাই বঙ্গবন্ধু ছাড়া কেউ কিছু বুঝতো না, ভিতরে কি ষড়যন্ত্র হইতাছে, ওই আগরতলা ষড়যন্ত্র কি, এগুলো সাধারণ মানুষ বুঝতো না ভাই, একদমই বুঝতো না। কিন্তু বঙ্গবন্ধু যখন পাকিস্তান জেলখানা থেকে ছুইটা বাইর হইয়া ইন্ডিয়া হইয়া দিল্লি হইয়া বাংলাদেশে ইন করলো, তারপরও ভাই পাঁচ ছয় মাস বঙ্গবন্ধুর জন্য সবাই দেওয়ানা। এরপরেই লাগলো ভেজাল।
Nothing wrong with that. যারা মনে করেন করা যায় না, উনাকে সমালোচনা করা যাবে না, এই মানুষ হলো স্বৈরাচারের দোসর এবং সে স্বৈরাচার এবং ইভল। আমি আমি করি না, এটা আমার এটা আমার প্রিন্সিপাল।
আমি লন্ডনে আসি মার পাশে, তোমরা নির্বাচন করো, আমি পরে আসবো। ভোটার হইলাম কি হইলাম না, আমি কোন দেশের নাগরিক কি নাগরিক না, এগুলো নিয়ে কোনো প্রশ্ন করে লাভ নাই, যেহেতু উনি মুখ খোলে নাই। কিন্তু আমরা অনেকে অনেক রকম কাহিনী বানায় নিছি তো, তাই না, যে উনি বাংলাদেশে আসলে লন্ডনে আর ফেরত যাইতে পারবে না, কারণ উনি রাজনৈতিক আশ্রয় নিছিল। উনি বলছিল বাংলাদেশে আমার জীবনের উপর হুমকি আছে, যার জন্য ইংল্যান্ড উনাকে আশ্রয় দিছে। এখন যদি বাংলাদেশে আসে।
বাংলাদেশে যখন খালেদা ম্যাডাম অসুস্থ হয়ে হসপিটালে স্থানান্তরিত হলেন, তারপর থেকে না বাংলাদেশের রাজনৈতিক অবস্থান একটু টালমাটাল অবস্থা। আপনারা সবাই দেখছেন যে খালেদা ম্যাডামের কি হবে, বিএনপির এই মুহূর্তে ইলেকশনের আগে ওনাদের দলীয় প্রধান যেহেতু অসুস্থ হয়ে হসপিটালে জীবন যুদ্ধে লড়ছেন, তখন রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাবে?
জামাতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছ? আমরা কলকাতা যাবো, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারে দেখবো, মানুষ মানুষের অবাধে যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। আরে আরে কি স্বপ্ন, স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে বিএনপি কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খেয়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খেয়েছে। তখন মির্জা ফখরুল নিজে কয় এটা আমি দিই না, আমি দিই না সাক্ষাৎকার, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। কেমন মিথ্যা কথা কয়, মানে এটা মানুষের মিথ্যা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিথ্যা কথা কম কয়, যত এ বেটা মিছা কথা তত বেশি করছে।
লন্ডন থেকে নয়, পিন্ডি থেকে নয়, দিল্লি থেকে নয়, বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশে থেকে। বাংলাদেশের তরুণ সমাজ এরকম দিল্লি, পিন্ডি আর লন্ডনের রাজনীতি মেনে নিবে না। আজকে ঠাকুরগাঁয়ে গিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম, সেখানে গিয়ে তরুণদের সমাবেশে এই কথা বললেন। যেই আসনে জামাত থেকে প্রার্থী হয়েছেন দেলোয়ার হোসেন, ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি, দীর্ঘ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সন্দেহ যে নজরুল ইসলাম খান যে নির্বাচন কমিশনে বলে এসেছে একটু অপেক্ষা করা যায় কিনা, ওই নাহিদ যেটা বলছে যে KhaledaZia অসুস্থ, একটু ডিলে করা যায় কিনা তফসিল ঘোষণা। এর মানে একদিকে বিএনপি খেলছে, ইঙ্গিত দিয়ে আসছে যে নির্বাচন ডিলে করলে করতে পারেন অথবা করা উচিত, এবং নজরুল ইসলাম খান স্পষ্টভাবে বলেছেন যে অনিবার্য কারণ ছাড়া বিএনপি নির্বাচন পেছাতে চায় না। মানে অনিবার্য কারণ একটা আছে, তাই না? সেই অনিবার্য কারণটা কি? মানে এই দিক থেকে স্পষ্ট হয়েছে আমরা যে বিএনপি কার্যত নির্বাচন ফেব্রুয়ারিতে চায় না, সরাসরি তো বলতে পারে না, ইশারা ইঙ্গিতে বুঝিয়েছে, প্রমাণ করেছে নির্বাচন পেছাতে চায়। আবার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, অন্য অন্য অনেক নেতা নির্বাচনী প্রচারণা ধারে কাছেও নাই, তারা লন্ডনমুখী, তারা এবার এর মুখী, শোকাহত, উদ্বিগ্ন, চিন্তিত। আবার রুহুল কবির রিজভী বলছেন বিএনপি ফেব্রুয়ারির নির্বাচন সব প্রস্তুতি সম্পন্ন করেছে। আবার বিএনপির কেউ কেউ বলছেন প্রস্তুতির সময় দেওয়া উচিত, বিএনপিকে নাকি প্রস্তুতির সময় দেওয়া উচিত, এই কথা বলছেন অনেকে, এত তাড়াতাড়ি তফসিল ঘোষণা করা উচিত না। তাহলে কি দেখা গেল? এই জন্য জনমনে বিশেষ করে বিএনপি পন্থীরা দেখবেন যে ফেসবুকে গুজব ছড়াচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না। আমি বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অবশ্যই, তবে এখান থেকে আরেকটা বিষয় উঠে আসে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলেও গণভোট টাইমলি হয়ে যাবে এবং স্থানীয় সরকার নির্বাচন হবে। জাতীয় নির্বাচন হবে, কিন্তু যদি না হয়, আমি সেই আলোচনা করছি, এখন পর্যন্ত জাতীয় নির্বাচন স্থগিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন না হয়, গণভোট হয়ে যাবে মাস্ট, আর স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে ওই টাইমে। তখন খেলা দেখবেন, মজার খেলা তৈরি হবে। তখন হবে কি দেখেন, হিসাবটা দেখেন, যে যদি গণভোট হয়ে যায় তাহলে Dryunus তো একদম পুরোপুরি শক্তিশালী হয়ে গেল। বিএনপির যে একটা খায় সে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, তো ওইটা তো শেষ হয়ে গেল। তো গণভোটের ফলাফল এগুলোর উপর ভিত্তি করে পুরো সংবিধান বাতিল করে একদম একটা নতুন বাংলাদেশ, বিএনপি যেটা সহ্য করতে পারে না, আওয়ামী লীগ মুক্ত জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ কায়েম হয়ে গেল। এটা তো বিএনপির জন্য আরো বেশি ডিজাস্টার। কারণ দেখেন, বিএনপি নির্বাচনে পরাজয়ের ভয়ে KhaledaZia Tarekrahman এর এই অবস্থার প্রেক্ষিতে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। আবার নির্বাচন না হলে গণভোট ঠিকই টাইমলি হয়ে যাবে, তখন বিএনপি আরো মারা খাবে। বিএনপি এতদিনের স্বপ্ন, এতদিনের চাওয়া চেষ্টা সব উলটপালট হয়ে যাবে। এটা বিএনপির জন্য আরো ডিজাস্টার হবে। এবং স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু হয়, বিএনপির ভিতরে অন্তর্কন্দলে হাজার হাজার বিএনপি কর্মী নিহত হবে এবং বিএনপির এই কামড়া কামড়ি দেখে মানুষ বিএনপিকে চূড়ান্তভাবে লাল কার্ড দেবে, ইউনিয়ন পরিষদের মেম্বারই ওদের ভোট দিবে না, সব হবে জামাতের এবং সাধারণ স্বতন্ত্র প্রার্থীরা, এবং মানুষ ভোট দিতে যাবে। তো দর্শক, এই বাস্তবতায় আহ স্থানীয় সরকার নির্বাচন আর গণভোট যদি হয়ে যায় তাহলে বিএনপি আম সালাদ দুইটাই যাবে। বিএনপির কেউ কেউ ভাবতে পারেন যা জাতীয় নির্বাচন না হলেই হয়, অন্যটা হয় হোক, ছাত্র সংসদ নির্বাচনটা মেনে নিয়েছি না, থাক এইসব জায়গায় ছাড় দিই, কিন্তু জাতীয় নির্বাচনটা ঠেকাই না। যদি আপনারা জাতীয় নির্বাচন ঠেকাতে পারেন তাহলে অবশ্যই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে এটা মনে করি না, যদি পারে তাহলে অবশ্যই গণভোট এবং স্থানীয় নির্বাচন শুরু হবে, এটা ইউজ করবেন মাস্ট। কারণ এই জনগণকে নির্বাচনমুখী করতে সরকার বাধ্য, নির্বাচনে ব্যস্ততা রাখতে বাধ্য, নইলে সরকারই ফাংশন করতে পারবে না। সরকার যে প্রস্তুতি নিয়েছে তাতে গণভোট এবং স্থানীয় নির্বাচন এটা করতেই হবে যদি জাতীয় নির্বাচন না হয়। এখন যদি ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন এবং স্থানীয় জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হয় তাহলে বিএনপি পঞ্চাশ থেকে আশিটা আসন পাবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু যদি নির্বাচন পিছায় এবং শুধু গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচন শুরু হয় তাহলে বিএনপি বিরোধী দল হওয়ার যোগ্যতাও হারাবে, বিরোধী দল হতে পারবে না। আর নির্বাচন ডিলে হলে আপনি নিশ্চিত থাকেন যে বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টু অথবা operation search light, operation search light শুরু হয়ে যাবে, অপারেশন লাইট শুরু হয়ে যাবে, যে কোনো একটা অপারেশন শুরু হবে। তাতে বিএনপি সন্ত্রাসী ব্যাপকভাবে ধরা পড়বে, বিএনপি আরো দুর্বল হয়ে পড়বে এবং জামাত জামাতই থাকবে, জামাতকে কেউ দুর্বল করতে পারে না, কারণ জামাতের এখানে কোনো আলাদা কৃত্রিম হাইপ বা এগুলো নাই। জামাতের অর্গানিক ফলোয়ার এখন যা দেখেন, জামাতের রাজনীতি এখন অর্গানিক রাজনীতি, কোনো বাবলের উপর চলে না। হাসিনা আরো বড় বড় শাসক কেউ জামাতকে ধ্বংস করতে পারে না, অতএব নির্বাচন ডিলে হলে জামাতের কিছু আসে না, জামাত আরো সূক্ষ্মভাবে তাদের সঠিক প্রার্থী বাছাই করতে পারবে। তবে সেকেন্ড হওয়ার জায়গায়, প্রধান বিরোধী দল হওয়ার জায়গায় অন্য কারো উত্থান হতে পারে। যদি বিএনপি নাটকীয়তার কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচন হলে এর ফল বিএনপির জন্য হবে ডিজাস্টারাস। দর্শক, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন, বড় ধরনের সংকট না হলে বা বিপর্যয়কর কোনো পরিস্থিতি তৈরি না হলে সরকার নির্ধারিত ফেব্রুয়ারি মাসে রমজান আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এই যে কথা, বড় ধরনের সংকট বা বিপর্যয়কর কোনো পরিস্থিতি, এই কথাগুলো এর অর্থই হচ্ছে যে বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। ওই যে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন টাইমলি হোক এটা আমরা চাই, নজরুল ইসলাম খান। যদি আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে বিএনপি চাইতো তাহলে বলতো যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, হতে হবে। এখানে অনিবার্য কারণ, বড় ধরনের বিপর্যয়, বড় ধরনের সংকট, এইসব কথা বলতেন না। এখন সংকট তাহলে বিএনপি সৃষ্টি করবে, কিন্তু আপনারা যদি সংকট সৃষ্টি করতে পারেন গণভোট এবং স্থানীয় নির্বাচন মাস, তখন আপনারা সেকেন্ড হওয়ার সম্ভাবনা বাড়াবেন। আর বিএনপির যে প্রস্তুতির কথা বলা হচ্ছে এটা মিথ্যা, বিএনপির কোনো প্রস্তুতি নেই। বিএনপির প্রস্তুতি চান্দাবাজির প্রস্তুতি। সকাল হলো টেম্পো স্ট্যান্ড থেকে চান্দাবাজি করা, চান্দা উঠানো, পাবলিক টয়লেট থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে চান্দা উঠানো ছাড়া বিএনপির আর কোনো রাজনীতি নাই, কোনো প্রস্তুতি নেই। একটা সমাবেশ করতে পারে না, কি করে বিএনপির কোনো কার্যক্রম দেখেন নির্বাচন কেন্দ্রিক? বিএনপি Tarekrahman আসার বিষয়ে তিনি বলেন, এদেশের জনগণ জনমানুষের নেতা Tarekrahman, তার মায়ের গুরুতর অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে উপযুক্ত সময় দেশে আসবেন। এটা হলো আরেক ধান্দাবাজি। তারপর দেশে আসবেন কিনা তিনি জানেন না, বলতে পারেন না, এই জন্য বলেন উপযুক্ত সময়। উপযুক্ত সময়টা কি সেটা বলেন। চমক সৃষ্টি করছেন। এর আগে একাত্তর বছরের ইতিহাসে কোনো সরকার যেটা পারেনি, ইউনূস সরকার করে দেখিয়েছে। কমপ্লিটলি বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করে দেখিয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে দর্শক, আরেকটা ঘটনা ঘটিয়েছেন এখন যেটা আলোচনা করবো, যেটা পৌনে দুইশো বছরের ইতিহাস ব্রেক। পৌনে দুইশো বছরে কোনো সরকার যেটা পারেনি ইউনূস সরকার করেছে। এর ফলে বাংলাদেশের স্ট্রাকচার কাঠামো চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশের অন্যতম সমস্যা পুলিশ। পুলিশ মানে বাটপার, পুলিশ মানে দুর্নীতিবাজ। খুব কম পুলিশ আছে সৎ, আর সৎ থাকলেও কাঠামোটাই হচ্ছে একটা অসৎ কাঠামো, যার ফলে ওই সৎ পুলিশ আসলে সৎভাবে জনগণকে সেবা দিতে পারে না। হয়তোবা তার ক্লিয়ারেন্সটা দিতে পারেন, কিন্তু আসল জায়গায় যে ঘুষি আটকে পড়তে হবে। আপনি কোর্ট থেকে ওয়ারেন্ট এনেছেন, একজন অপরাধীকে ধরবে, সেজন্য আপনার টাকা দেওয়া লাগে, ঘুষ টুস সব চলছে। তা পুলিশ বা থানা এটা যে কতটা খারাপ জগৎ এটা সবাই জানেন। এই জন্য ভদ্র ঘরের মেয়েদের পুলিশের কাছে বিয়ে দিতে চায় না, অথচ পুলিশের মধ্যে অনেক ভালো ছেলে আছে। আমার পরিচিত অনেক পুলিশ অফিসার আছে, তারা পিওরলি সৎ, কিন্তু ওই যে সে সৎ হলে কিছু করার নাই। আমার পরিচিত বেশ কয়েকজন ডিআইজি আছে যারা অত্যন্ত সৎ, কিন্তু ডিআইজি তো আসামি ধরতে যায় না, সে তো আর তদন্ত করে না, সে তো আর জনগণের সাথে সরাসরি কানেক্টেড না। জনগণের সাথে কানেক্টেড ওসি এসআই, তার ওসি এসআই তো বাটপার, ঘুষখোর, ঘুষ ছাড়া কিচ্ছু করে না। এখনো অধিকাংশ পুলিশ ঘুষ খায়, টাকা পয়সা ছাড়া থানায় কোনো কাজ। আপনি কোর্টে একটা মামলা করেছেন, কোর্ট মামলাটা তদন্ত দিয়েছে, সেই তদন্ত সঠিক তদন্ত হোক আর আপনি প্রভাবিত করতে চান, যাই করতে চান, পয়সা ছাড়া কিছু হবে না। আর প্রতিপক্ষ যদি সেই তদন্ত কর্মকর্তা আয়ুকে পয়সা দিতে পারে তাহলে ম্যানেজ, তাহলে সে বলবে যে না কোনো প্রমাণ পাওয়া যায়নি। অহরহ না, নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট জায়গায় এটাই হচ্ছে বাস্তবতা। এটা নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি, হয়তো বা হাজারকে একজন পেতে পারেন যে না সৎ, যে ভাই এখানে যেটা অরিজিনাল সেটা করবো, কোনো পক্ষের কোনো টাকা পয়সা কারো ফোন এটা আমি মানি না, হাজারকে একজন পেতে পারেন। তবে হাজারকে একজন হলো আছে, এটা হচ্ছে বিষয়। তো বাংলাদেশের সমস্যার অন্যতম সমাধান হচ্ছে পুলিশ। এই জন্য যারা ফেসিবাদ কায়েম করেছে তারা পুলিশকে ব্যবহার করেছে, ভোট চুরি করেছে পুলিশকে ব্যবহার করেছে, এবং পুলিশকে সবসময় প্রতিপক্ষ দমনে ব্যবহার করেছে। পুলিশ যেখানে জনগণের আস্থার প্রতীক হওয়ার কথা, তারা সেটা পারেনি। এটা কোনো সমাধানের লক্ষণ আমরা দেখি। এই জন্য পুলিশ ডলাটা যে খেয়েছে, কেন ডলাটা খেয়েছে? পুলিশ যে মাইকটা খেয়েছে, ঝুলিয়ে রেখেছে তাদেরকে মেরে, কেন? তাদের এই কারণে, এই নোংরামির কারণে। এখন এটা তো আর এমনি এমনি হয়নি, যুগ যুগ ধরে চলে আসছে। বিএনপির আমলও সেম, বিএনপি পুলিশ দিয়ে আওয়ামী লীগ পেটাতো, আওয়ামী লীগ পুলিশ দিয়ে বিএনপি পেটাতো। তো এটার একটা সমাধান দরকার। তো পৌনে দুইশো বছরে যে উদ্যোগ কেউ নিতে পারেনি, সেই পৌনে দুইশো বছর আগের একটা উদ্যোগ ছিল, পুলিশ কমিশন গঠন করা হয়েছিল। পৌনে দুইশো বছর পর প্রফেসর ইউনূস সরকার পুলিশ কমিশন অধ্যাদেশ অনুমোদন করে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। এটা অনেকবার করছে। এখন এই আলোচনাটা আবার সাধারণ মানুষ আহ ওইভাবে বুঝে নাই। বিশেষ করে এই পুলিশ, যেমন সরকারের কিছু কিছু চমকপ্রদ সিদ্ধান্ত কোনো গণমাধ্যমে আসলেই ভাইরাল, হাজার হাজার লাইক কমেন্ট শেয়ার। কিন্তু পাঁচ সদস্যের পুলিশ কমিশন গঠনে অধ্যাদেশ অনুমোদন করেছে ইউনূস সরকার, এই এটা কোনো শেয়ারও নাই, লাইক কমেন্টও কিছু নেই, অল্প কিছু।
মানে জনগণ এটা তাৎপর্য বোঝে নাই, বাংলাদেশের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এই যে পুলিশকে নিয়ে যত সমস্যা দেখছেন, এটা সমাধান করার মতো একটা ঘটনা। এই কমিশন নানান বিষয়ে রিপোর্ট দিবে, পুলিশের জবাবদিহিতা তৈরি হবে, দুর্নীতি থাকবে না। এই যে উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়েছে এবং এই ধরনের কমিশনের সফলতা আসে ইতিহাস এটাই বলে। একটা পর্যায়ে দেখবেন যে বাংলাদেশের পুলিশ হবে সেই ফ্রান্স, ইউরোপ, আমেরিকার মতো, যে কোনো দল বা কোনো মানুষকে চেনে না, চেনে অপরাধীকে এবং মানুষের সেবাকে চেনে। এবং পুলিশের চাকরির প্রতি আলাদা কোনো আগ্রহ থাকবে না যে পুলিশের চাকরি করলে ঘুষ খেয়ে বড়লোক হয়ে যাবে, এরকম কিচ্ছু না। আপনি বড়লোক হতে পারবেন অন্য দশটা চাকরির মতোই, বরং এটা একটা কষ্টের চাকরি, যে কোনো সময় আপনার মাঠে নামা লাগে, আসামি ধরতে নদীর মধ্যে লাফ দেওয়া লাগে, এই জন্য অনেকে করতে চাইবে না। কিন্তু এখন আবার অনেকে করতে চায় যে এটা করলে তো অল্পের মধ্যে ধনী হয়ে যাবে, ঘুষ খাওয়া যায়। তো এক কথায় যদি বলি, বাংলাদেশের ইতিহাসে তো দূরের কথা, ব্রিটিশ পিরিয়ডে, পাকিস্তান পিরিয়ডেও সেই একশো পঁচাত্তর বছর আগে, তারপরে আর পুলিশের এই সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। চলছে চলছে চলছে, দলীয়করণ, যে সরকার আসে ওই সরকারের আজ্ঞাবহ পুলিশ। কিন্তু Dryunus এবার এমন উদ্যোগ নিয়েছে যে পুলিশ হবে পেশাদার পুলিশ, ক্ষমতায় যা আসবে যাবে, পরিবর্তন হবে, কিন্তু পুলিশ পুলিশের মধ্যে থাকবে, ইউরোপ আমেরিকার মতো পুলিশ, এমনকি সৌদি আরবের পুলিশ, মধ্যপ্রাচ্যের পুলিশ, কাতারের পুলিশ, দেখেন কত সুন্দর পুলিশ, তাদেরকে নিয়ে কোনো বিতর্ক আছে? রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করা হয়? হয় না।
Tarekrahman KhaledaZiaকে নিয়ে যত কিছুই হোক না কেন, নতুন স্বপ্ন বাস্তবায়নে ডক্টর Dryunus অবিচল। তবে এই যাত্রায় ডক্টর Dryunus এর সঙ্গী কে? বিএনপি তো ডক্টর Dryunus এর সঙ্গী নয়। ভারত যেমন ডক্টর Dryunus এর চরম বিরোধিতা করছে, ওয়াকার মৌন বিরোধিতা করছে, অনেককে Dryunus এর পিছনে লাগিয়ে দিয়েছে, একইভাবে তাদের সাথে তাল মিলিয়ে বিএনপিও ডক্টর Dryunus এর চরম বিরোধিতা করছে, করে চলেছে। সর্বসাকুল্যে যাই মনে হয়, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে যাই ঘটুক না কেন, ডক্টর Dryunus তার নতুন ইতিহাস সৃষ্টির পথে অবিচল, অটল, লৌহ মানবের মতো এগিয়ে যাচ্ছেন। আর এই যাত্রায় বিএনপি তার সঙ্গী না হলেও বাংলাদেশের রাজনৈতিক ময়দানের সবচাইতে সুশৃঙ্খল দল হিসাবে, শৃঙ্খলাবদ্ধ সুশৃঙ্খল দল হিসাবে ডক্টর Dryunus এর এই ইতিহাসের মাইল ফলক যাত্রায় Dryunus এর সঙ্গী জামায়াত ইসলাম, ইসলামী ছাত্র শিবির সহ যারা পাইটি প্র্যাকটিস করে, অর্থাৎ পুণ্যের প্র্যাকটিস করে, দেশের জন্য ভালো কিছু চিন্তা করে। আপনি ভাইবেন না আমি জামায়াতকে ফেরেশতা বলছি বা নির্দোষ বলছি, তাদের অনেক অপরাধ আছে, কিন্তু অন্যদের তুলনায় তাদের অপরাধ প্রায় দেখাই যায় না। যদিও তাদের একটি টোকা অনেক জোরে শোনা যায়, এটা নিয়ে মিডিয়াতে বেশি আলোচনা হয়। জীবনে যারা রক কাটা একটি কাল্পনিক বিষয়, সেই বিষয়টি নিয়ে গত পঞ্চাশ বছর যাবৎ নিকোলেরা ইতিহাস সরব করে রেখেছে। যারা জীবনে মানুষের দিকে একটি পাথর ছুঁড়ে মারতে আমরা অন্তত দেখি নাই, তাদেরকে যুদ্ধাপরাধী হিসাবে দাগ লাগিয়ে দিয়েছে এই মিডিয়া, এই নিকোলেরা, এই খালেদ মহিউদ্দিনেরা, এই গোলাম সারোয়ারেরা।
তাদের ফাঁদে পড়েই জাতীয় একটা সময় তাদেরকে ভুল বুঝেছে, কিন্তু এখন তারা সেই ভুল বুঝতে শুরু করেছে। ডক্টর Dryunus জামায়াত করেন না, জামায়াতের ভক্ত না, একজন সাধু টাইপের সেকুলার মানুষ, খুব বেশি ইসলামের প্রতি অনুরক্ত নয়, আবার ইসলাম বিদ্বেষীও নয়। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, দুই মেরুর দুই চিন্তা। ইউনূস এক পশ্চিমা চিন্তায় ভরপুর এক মানুষ, মেধাবী মানুষ, তবে ব্যক্তিগতভাবে অর্থনৈতিকভাবে সৎ, যা বোঝেন ভালো মনে করেন তাই করেন। কোন রকম বক্রতা নিয়ে, মানসিক চিন্তা নিয়ে, বক্র চিন্তা নিয়ে তিনি কোনো কিছু করেন না। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এসে যখন তিনি ভেবেছেন এই দেশে অনেক সমস্যা, মানুষের এখান থেকে উত্তরণ দরকার, তিনি বলেছেনও তার বক্তৃতায়, এখান থেকে যদি আমরা উত্তরণ করতে না পারি, এবার যদি না পারি তাহলে আমরা আর পারবো না, এটাই হয়তো আমাদের শেষ সুযোগ। এ কারণে রাষ্ট্র সংস্কার, সেনা সংস্কার, বিডিআর বিদ্রোহ হত্যা, অপরাধী সেনা অফিসারদের বিচার, শেখ হাসিনার বিচার, খুনিদের বিচার, ফ্যাসিবাদ তাড়ানো, সবকিছু নিয়ে তিনি যে স্বপ্নের পথে এগোচ্ছেন, এই এলোমেলো রাজনৈতিক পরিস্থিতিতে সবচাইতে সুশৃঙ্খল দল হিসাবে তিনি জামায়াতকেই পাশে পেয়েছেন। এ কারণে দেশের জন্য তার যে স্বপ্ন তা বাস্তবায়নে জামায়াতকে তিনি সঙ্গী হিসাবে ভাবছেন। বিলিভ it or not, বিএনপির ভিতরের একটি অংশের কারণেই তারেক রহমান সেনাবাহিনীর হাতে নির্যাতিত নিপীড়িত হয়েছেন। এর পরবর্তীতে সেই গ্রুপটি গিয়েছে, আরেকটি গ্রুপ, যেই গ্রুপটিকে তারেক রহমানরা সামনে এনেছে, সেই গ্রুপটির একটি অংশ তারেক রহমানকে দেশে আসতে দিতে চায় না, কারণ তারেক রহমানকে ভারত চায় না, এই কারণে মির্জা ফখরুলরাও চায় না। আমির খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে খুবই স্পষ্ট করে বলেছেন, নির্বাচনের সাথে তারেক রহমানের আসা না আসার কোনো সম্পর্ক নেই, অর্থাৎ তারেক রহমান না আসলেও তারা নির্বাচনে যাবে, তারা প্রধানমন্ত্রী হবে। এই নৈতিক দক্ষতা, এই ত্যাগ একজন আমির খসরুর আছে, বিএনপির জন্য এই ত্যাগ একজন মির্জা ফখরুলের আছে।
ওইখান থেকে ডিসেম্বর মাসে বঙ্গবন্ধুর ছবি নাই। এই টাকা তো ভাই ডিসেম্বর মাসে না দিয়া নভেম্বরও দিতে পারতো, সেটা দেয় নাই। যেমন এই যে পিলখানার হত্যাকাণ্ড ভাই নভেম্বর মাসের পনেরো তারিখে তো আইতে পারতো না, এটা আলোচনায় কখন আসলো? ঠিক নভেম্বরের শেষ দিনে, মাসের শেষ দিনে প্রকাশ করলো ডিসেম্বরের এক তারিখে, মানে বিজয় মাসের এক তারিখে সামনে চলে আসলো কি আওয়ামী লীগ এই কর্মকাণ্ড চালাইছে। কোন কর্মকাণ্ড? পিলখানার হত্যাকাণ্ড। আওয়ামী লীগের নামটা আসলো। আওয়ামী লীগ কারা? স্বাধীনতার পক্ষের, তাই না? এই বিজয় মাসে যারা উৎসব মুখর কইরা তুলতো, সারা মাসই আনন্দ করতো, চান্দা তুলতো আর খিচুড়ি রাঁধতো, ওই বিজয় মাসেই কিন্তু পিলখানার হত্যাকাণ্ড চলে আসলো। এবং এই যে টাকার চেঞ্জ, এরকম অনেক কিছু চেঞ্জ, এই যে Talkshow র মধ্যে আজকাল যেগুলো তর্ক হইতাছে, বিতর্ক হইতাছে ভাই, এর পিছনে কারণ আছে। আমি স্বাধীনতা দেখছি একাত্তর পর্যন্ত, একাত্তর পর্যন্ত ভাই বঙ্গবন্ধু ছাড়া কেউ কিছু বুঝতো না, ভিতরে কি ষড়যন্ত্র হইতাছে, ওই আগরতলা ষড়যন্ত্র কি, এগুলো সাধারণ মানুষ বুঝতো না ভাই, একদমই বুঝতো না। কিন্তু বঙ্গবন্ধু যখন পাকিস্তান জেলখানা থেকে ছুইটা বাইর হইয়া ইন্ডিয়া হইয়া দিল্লি হইয়া বাংলাদেশে ইন করলো, তারপরও ভাই পাঁচ ছয় মাস বঙ্গবন্ধুর জন্য সবাই দেওয়ানা। এরপরেই লাগলো ভেজাল। কারণ কি জানেন? এরপরে বিদেশ থেকে প্রচুর পরিমাণ রিলিফ হওয়া শুরু করলো, চাল, ডাল, লবণ, তেল, কেরোসিন এসব যখন আসা শুরু করলো, আর তখনই আওয়ামী লীগের নেতারা জড়ায় গেল এই ব্যবসার সাথে। এগুলো নিয়ে কোথায় ব্যস্ত জানেন? সব ইন্ডিয়া পার করে দিত। দেখেন ওই টাইমে লবণ ছিল আট আনা সের, ওই আট আনা সের লবণকে আশি টাকা পর্যন্ত কইরা ফেলাইছিল, কেউ লবণ খাইতে পারতো না। চুয়াত্তরের যে ভাই দুর্ভিক্ষ হয়েছিল, হায় হায় আপনারা দেখেন না ভাই, সারাদিনে এক বেলা খাইতে পারতাম, বুকের হাড্ডি বাইরে হয়ে গেছিল। কত মানুষ যে নিজের চোখের সামনে মারা গেছে না খায়া, শুধু না খায়া। দেখেন বঙ্গবন্ধু এগুলো নিয়ে কিন্তু চিন্তিত ছিল। উনি নিজেই বলছে আমি পাইছি চোরের খনি। হ্যাঁ, উনি নিজেই বলছে যে আমি একটা চোরের খনি পাইছি। ওনার যে এমপি পরিষদ ছিল এদেরকে উনি নিজের মুখেই চোর বলছে। এমন কথা বলছে যে আমার কম্বল কই, সাড়ে সাত কোটি কম্বল আসছে, সাড়ে সাত কোটি জনগণ, আমার কম্বল কই, এই চোরের দল আমার কম্বল কই, এমন কথাও তো বলছে। তার মানে কি জানেন, দেশটা এমন একটা জায়গায় পৌঁছায় গেছিল, আওয়ামী লীগের নেতা কর্মী এমপি মিনিস্টার সবাই ভাই চুরির সাথে জড়ায় গেছিল। এই চোর ডাকাতদেরকে সামাল না দিতে পাইরা বঙ্গবন্ধু ভাই নিজের দলকে নিষিদ্ধ করে দিছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল কে? বঙ্গবন্ধু নিজেই নিষিদ্ধ কইরা বাকশাল নামে একটা দল করছিল। হ্যাঁ, বাকশাল। তার অর্থ কি দাঁড়াইলো? বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত আওয়ামী লীগ এমন এমন অপকর্ম করছে, আওয়ামী লীগের নেতাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। দেখছেন, আওয়ামী লীগ আগে থেকে অতীত থেকেই অপরাধের সঙ্গে জড়িত। এই যে গত ষোলো বছর যা দেখছেন না, ওই ষোলো বছরকে আপনি কিচ্ছু মনে হবে না। ওই বাহাত্তর থেকে পঁচাত্তরের এই তিন চার বছরের হিসাব যদি সামনে আনেন, তুচ্ছ মনে হবে ভাই। এই যে শীতলক্ষায় নিয়া, বুড়িগঙ্গায় নিয়া, প্যাট ফাইরা সিমেন্টের বস্তা ঢুকাইয়া দেওয়া, এটা নতুন কোনো ঘটনা না। আয়না ঘর হিসাবে হয়তো আমরা জানতাম না, কিন্তু ভাই নিয়া মাইরা ফেলাইতো। কারা মারতো? রক্ষী বাহিনী। এই রক্ষী বাহিনী বানানো হয়েছিল কাদের বুদ্ধিতে? দাদাদের বুদ্ধিতে রক্ষী বাহিনী বানানো হয়েছিল। এবং আমাদের আর্মি ভাইদেরকে বুঝছেন ব্যারাকে বসায় রাখা হইতো, একেবারেই ভাঙ্গা পড়ছিল ভাই আর্মি ভাইরা। কারণ কি জানেন, ওনাদেরকে অবহেলা কইরা সাইড কইরা রক্ষী বাহিনীকে সামনে নিয়ে আসছিল। আর ওই রক্ষী বাহিনী বাইশ থেকে ছাব্বিশ হাজার মানুষ, সঠিক তথ্যটা আমি জানি না, আমি যেটা শুনছি সেটাই বলতেছি, বাইশ থেকে ছাব্বিশ হাজার মানুষ। এই মানুষ কারা? তারা জাসদের মেম্বার, তারা জাসদ করতো। এই জাসদের ছেলে পেলেদেরকে ভাই উঠায় নিয়ে যায় গায়েব করে দিত, মাইরা ফালাইতো, কোনো হিসাব থাকতো না। কেন এটা করতো? এই জাসদ থেকে এই প্রতিবাদ করা হয়েছিল যে ভারতের আধিপত্য এই দেশে চলবে না। হ্যাঁ, আধিপত্য ভাই এমন পর্যায়ে চলে গেছে, এই যে ডিআইটি মার্কেট আছে না, গুলশান এক নম্বর ডিআইটি মার্কেট, আমার নিজের চোখে দেখা, বাহাত্তর তিয়াত্তরের কথা বলতেছি, ইন্ডিয়ান কারেন্সি চলতো। ভারত থেকে যারা আসতো ইন্ডিয়ান কারেন্সি নিয়ে আইতো, এইসব দোকানে ভাই ওই ইন্ডিয়ান কারেন্সি নিত। আস্তে আস্তে এমন কইরা ফেলাইতেছিল, নেপালে যেটা করছিল, ভুটানে যেটা করছিল, ওই একই কাজ করতে চাইছিল। আর মানুষের ভিতরে না একটা ক্ষোভ, ঘৃণা জন্ম নিতেছিল। কেন জানেন? এই যে দুর্ভিক্ষের মধ্যেই শেখ কামালের বিয়ে হয়েছিল, শেখ কামালের, হ্যাঁ শেখ কামালের বিয়ে হয়েছিল সুলতানা নামের একজন খেলোয়াড়ের সাথে, মানে উনি বোধহয় দৌড়ে দৌড়বিদ ছিল, ওই ভদ্র মহিলার সাথে বিয়ে দিল শেখ কামালের। প্যারিস থেকে ভাই মুকুট আনাইলো, ডায়মন্ড সেট করা মুকুট আনাইলো প্যারিস থেকে। ওই মুকুট দিয়া শেরাটন হোটেলে বিয়ে হইতাছে, এগুলা পত্রিকার প্রথম পাতায় আছে, এখনো খুঁজলে পাবেন।
এইসব ক্ষোভ মানুষের ভিতরে জন্ম নিচ্ছিল। হা হায়, আমরা কাকে বসাইলাম, কার জন্য দেশ স্বাধীন করলাম, কার জন্য রক্ত দিলাম, দেশের মানুষ না খায় আছে, আর উনি স্বর্ণের মুকুট দিয়া, হীরা লাগানো মুকুট দিয়া ওনার সন্তানকে বিয়া করায়। এইসব নিয়ে দেশের সাধারণ মানুষের ভিতরে ক্ষোভ আর ঘৃণা জন্ম নিচ্ছিল। আর ওই ব্যাপারটাই যাই না গেছিল এই আর্মির ভিতরে কিছু সৈনিক, যে দেশের মানুষ কি চায় ওই মনের কথাটা যাই না গেছিল। যাই না গেছিল বলেই কিন্তু পনেরোই আগস্ট আসছিল। পনেরোই আগস্টের পরের দিনের দৃশ্য আপনারা দেখেন নাই, আমি নিজের চোখে দেখছি ভাই। মহল্লায় মহল্লায় মিষ্টি খাওয়ানো হয়েছে, একদিনেই সব চেঞ্জ হয়ে গেছিল। আগের দিনও কেউ মুখ খুলতে পারতো না, আর পরের দিন দেখেন মিষ্টি খাওয়া হচ্ছে, মসজিদে মসজিদে মোনাজাত করা হচ্ছে। ওই মোনাজাতের মধ্যে বলা হচ্ছে কাফের থেকে আমাদের দেশকে আল্লাহ মুক্ত করছো, এরকম কথা বলা হয়েছে জুম্মার নামাজে। আপনারা যারা আমার বয়সী, আমি মিথ্যা বললাম কিনা একটু কমেন্ট করে জানাবেন। এরকম দৃশ্য আমার নিজের চোখে দেখা। যে বঙ্গবন্ধুকে সবাই ফুলের মালা দিয়া মাথার তাজ বানাইছিল, একদিনই ওনাকে ছুইরা ফেলে দিয়া ওই যে খন্দকার মোস্তাককে নিয়ে আসলো। দেখেন খন্দকার মোস্তাক যে আসলো, কই থেকে আসলো? এই খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুর একদম কাছের মানুষ, ঘরের মানুষ। সপ্তাহে চার দিন একসাথে ভাত না খাইলে ওনাদের ভাত হজম হয় না। দেখেন বঙ্গবন্ধুর মৃত্যুর পর কেউ কিন্তু ভাইগা যায় নাই। এই জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে তিনশো এমপি এবং মসজিদের ইমাম সহকারে পুলিশ আর্মি অনেকেই তো ভাইগা গেছে, তাই না? কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্টের পর কেউ ভাগে নাই ভাই, সবাই ছিল। আর ওই সবাইকে নিয়েই, ওই আগের এমপি মিনিস্টার এই সবাইকে নিয়েই মোস্তাক আবার নতুন সরকার গঠন করলো। চিন্তা করেন, তার মানে কি বঙ্গবন্ধুর ইমেজটা একেবারে তলানিতে চলে গেছিল। ওই তলানি থেকে বঙ্গবন্ধুকে আবার টাইনা তুইলা বাইকইরা উনার মূর্তি বানানো শুরু করলো। দশ হাজার কোটি টাকা খরচ করছে, সারা বাংলাদেশে উনার মূর্তি বানাইলো এবং স্কুল কলেজের বইয়ের মধ্যে সব জায়গায় বঙ্গবন্ধু জাতির পিতা এটাই শিখানো হইলো। জয় বাংলা, জাতির পিতা, এইসব নিয়ে কেউ যদি ভাই টু শব্দ করতো, একটা স্ট্যাটাস দিত, ওই রাইতেই তাকে তুইলা নিয়ে চলে যাইতো। ওই আগে সেই রক্ষী বাহিনীর কাহিনী আবার ফেরত আসলো। ষোলো বছর আমরা কি দেখে আসছি, ওই যে একই ঘটনা, ওই একই ঘটনার কারণেই কিন্তু আজকে দেখেন ওই যে টাকা থেকে উনার ছবি হাওয়া হয়ে গেছে। এইভাবে উনি হারায় যাবে। হারায় যাইতে বাধ্য কেন জানেন? ওনারা ওনার ইমেজটাকে সঠিক জায়গায় আনতে পারে নাই, কারণ ওনারা একটা ব্যবসা প্রতিষ্ঠান খুইলা পড়ছিল। সেই দোকানের একটাই প্রোডাক্ট, সেটা হইলো একাত্তরের চেতনা। ওরা রাজাকার, আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা, তোরা রাজাকার। আচ্ছা ভাই, তোরা যে রাজাকার বলিস, এই রাজাকারদের নিয়েই কেন সরকার গঠন করছিলি? আওয়ামী লীগও করছে, বিএনপিও করছে। তোরা যে গঠন করলি সরকার, এখন দেখেন, ও তুই কি কইরা কইতাছি কেন, বেয়াদবি হয়ে গেছে। এই যে আপনারা যে সরকার গঠন করছেন, এখন কি আপনাদেরকে আইনের আওতায় আনা উচিত না? যে ভাই, আপনারা কেন রাজাকারের গাড়িতে জাতীয় পতাকা দিছিলেন? আপনারা কেন তাদেরকে নিয়ে সরকার গঠন করছিলেন? তখন আপনারা তাদেরকে স্বীকৃতি দিলেন, তখন তাদেরকে মাইনা নিলেন, এখন মানতে পারতেছেন না।
কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে।
বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে, হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে। আয়নাঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে। স্বৈরাচার সরকার তো নাই, তাহলে কে মুছবে?
ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে, তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে। তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা হায়না আছে, তারা ওই প্রমাণগুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে? ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে। আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল্লাহ ওয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরা ওর বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনার মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লেয়ার করে কে?
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।